তো হ্যালো বন্ধুরা, চলে এলাম আজ আবার একটা অন্যরকম নতুন ভিডিও নিয়ে। তা সবাই কেমন আছো আমার বন্ধুরা? আশা করছি ভালো আছো। দেখতে দেখতে আজ জানুয়ারি মাসে 2025 সালের নতুন বছরের 12 তারিখ চলে এলো। 11টা দিন শেষ করে আজ 12 তারিখ চলে এলো। আর পৌষ মাসের আজ 27 তারিখ। আজ থেকে আমাদের পৌষ পার্বণে ভাড়া শুরু। এতদিন ছিল পিকনিক, ওই 1 জানুয়ারি নতুন বছরের উদযাপন হিসেবে পিকনিকে ভাড়া ছিল। তা পিকনিকের ভাড়া শেষ, এবারে শুরু হচ্ছে আমাদের পৌষ পার্বণ, টুসু মেলা এবং লক্ষ্মী ঠাকুর বিসর্জন ভাড়া শুরু। তা আজ থেকে মাল বেরোচ্ছে, কোথায় কোথায় ভাড়া যাচ্ছে সব বলে দেবো এই ভিডিওর মাধ্যমে। তার জন্য দেখতে থাকবে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট। আর এই চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো বন্ধুরা দেখতে থাকো, দেখাচ্ছি আজকে কোথায় ভাড়া যাচ্ছে এবং আজকের পর থেকে কোথায় কোথায় ভাড়া যাবে সব দেখতে পাবে। তা যেসব বন্ধুরা ক্ষেপিমা সাউন্ডের ভক্ত আছো এবং ভালোবাসো তারা আশেপাশে থাকলে দেখতে যেতে পারো। আর যারা দূরে আছো, যারা যেতে পারছো না, তারা এই চ্যানেলটা একটু ফলো রাখবে, Khapi Maa Sound Official YouTube channel. এই চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, তাহলে এই ধরনের ভিডিও সবচেয়ে আগে দেখতে পাবে। সমস্ত রকম আমাদের সেট ছাড়াও যে কোনো competition, road show, load unload সব রকম ভিডিও এই চ্যানেলে আসবে, নিত্য নতুন ভিডিও দেখতে পাবে। চলো বন্ধুরা দেখাচ্ছি আজকে কোথায় মাল যাচ্ছে এবং এর পরে পরে কোথায় মাল যাবে। তা আজকে একটা ভাড়া খাচ্ছে, সেটা হাটশিমুল, ওই দামোদরের বাঁধে, বর্ধমান থানা, হাটশিমুল। ওখানে পিকনিক উপলক্ষে আজকে শেষ ভাড়া বাজছে পিকনিক, আর পৌষ পার্বণে মাল লোড হচ্ছে। চলো গোডাউনের কাছে যাওয়া যাক। আমি এখন গোডাউনের কাছেই আছি। এই যে দেখছো পেছন দিকে মাল লোড হচ্ছে। চলো ওখানে যাওয়া যাক, দিয়ে বলছি কোথায় কোথায় ভাড়া যাচ্ছে এবং কোথায় যেতে পারে, এই মাসে আর কোথায় কোথায় ভাড়া আছে সব বলবো। চলো বন্ধুরা। তা এই যে দেখছো এটা ভাড়া যাচ্ছে পাঁচটা, মাধবডিহি থানা, টুসু মেলা উপলক্ষে ভাড়া যাচ্ছে, লক্ষ্মী পুজো। তো এটা ভাড়া যাচ্ছে পাঁচটা, দেখতেই পাচ্ছ। দেখতে থাকো, মালটা লোড হচ্ছে, দেখতে থাকো, বাঁধাবাঁধি চলছে, মাল লোডের কাজ চলছে। এই যে আমাদের পাঁচটা বন্ধুরা সব মাল নিতে এসছে, দেখতেই পাচ্ছ। এই দেখছো মাল লোডের পর মাল বাঁধা চলছে। চলো গোডাউনের ভেতরটা যাই।
এই যে এখান থেকে সেট আপটা লোড হচ্ছে, এটা ভাড়া যাচ্ছে পাঁচটা। তা পরস্পর এ মাসে অনেক কটা ভাড়া আছে। এরপর যাবে রাধাকান্তপুর মগরা, তারপর যাবে বনগোপাল, মহানাথ, ধামাস, কুলিনগ্রাম, সব পরস্পর ভাড়া আছে। সব ভিডিও আসবে, তার জন্য দেখতে থাকবে আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ভিডিওগুলো কমপ্লিট দেখতে পাবে। দেখছো এখন মাল লোড হচ্ছে, এটা ভাড়া যাচ্ছে পাঁচটা। কালকে রাতে রোড শো এবং কম্পিটিশান আছে, পরশু দিন এসি ভাড়া যাবে, এটা কুলিনগ্রাম। এই যে দেখছো, চলো বন্ধুরা দেখতে থাকো। গোডাউনের সামনেই দেখছো মালটা লোড হচ্ছে। বাঁধাবাঁধি চলছে। এই যে মেশিন লোড হয়েছে নয়ের মাথায়, দেখছো ডিজি লোড হয়ে গেছে, চোং ফোং রেখে তোলা আছে, নামবে।
ওই যে উপরে বস্তা আছে।
চলো বন্ধুরা, ভিডিওটা আজ আর বড় করছি না, আসবো এরপর রোড শো এবং লোডের ভিডিও নিয়ে, দেখতে পাবে। চলো বাই।